আমার স্বামী আইছে, স্বামী আইছে আমার।
আরে আমারে দাও, আরে আমারে দাও,
আরে থামেন আপনারা, আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, ব্যাগ নিয়ে গেলে টানাটানি করতেছেন, আগে তো লাশটা নামান।
লাশ? কার লাশ?
আপনার জামাইয়ের লাশ।
আমার স্বামী, মা লাশটা নামাও।
আয় রাহেন, আগে এই লাশ নামান যাবো না, এই লাশ নামাবার গেলে আমার একটা শর্ত মানা লাগবো।
শর্ত?
হ্যাঁ শর্ত, এই লাশ আমার এয়ারপোর্ট থেকে আনতে 13,313 টাকা খরচ হয়েছে, টাকাটা দিয়ে দেন, সুন্দর মতো লাশটা নামেন না, আমি কিছু কমবো না।
আইসে এই, তুই এসব কি কথা বলতে কইতাছস? হ্যাঁ, তুই যে এই লাশটা নিয়ে এসেছিস এতগুলো টাকা খরচ কইরা, আমার আগে কি আমার ফোন দিয়ে জিজ্ঞেস করছিলি যে ভাবি এই লাশটা নিয়ে আসবো কিনা? এখন যে তুই আমার কাছে টাকা চাইতেছস?
আরে আপনার জামাই মরছে, আমি যে এয়ারপোর্ট থেকে এই লাশটা নিয়ে আইছি, এটা আপনার করে ভাগ্য, আমি উপকার করলাম আপনার করে।
এই সেরা, তুই এটা কেমন ধরনের কথা কইলি? হ্যাঁ দেখ, তুই তো আমাকে উপকার করস নাই রে, তুই কি করছস এটা? এত টাকা খরচ করে এই লাশটা নিয়ে আইছস, 13,313 টাকা, একটা দুইটা টাকা, এত টাকা আমি কোনে পাবো? হ্যাঁ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর তাছাড়া মানুষটা মইরা গেছিল, উনি তুই লইতে পারতি, নিয়ে আসার কি দরকার ছিল?
আহা, আপনারা আবার শুরু করলেন কে? আপনার জামাই যে বিদেশ থেকে কত টাকা পয়সা পাঠাইছে, গয়না গাড়ি পাঠাইছে, উন থেকে কয়টা টাকা দিয়ে আপনার লাশটা নামাই নেন, তাই তো? আচ্ছা, এটা তো আপনার মেয়ের জামাই, আপনার শাশুড়ি কয়টা টাকা দিয়ে লাশটা নামাই নেন, ভালো হবো।
হোয়াট? আমি আমার বেবির কাছে এসে পড়ে থাকি, আমার বাড়িতে অভাব দেখে আমি এত টাকা তো আমি জীবনে চোখেও দেখি নো, নেভার, আমার পক্ষে সম্ভব না। বেবি কি বলে, এই চামড়াটাকে একটা ধমক দিয়ে দাও তো।
আচ্ছা আফা, এটা তো আপনার দুলা ভাই, আপনার ঘরে টাকা দিয়ে লাশটা নামাই নেন, ভালো হবো।
এই আমাকে ভালো মন্দ আপনার দেখতে হইব না তো? আপনি কি পাগল হইছেন? এই মরা লাশ আমরা টাকা দেন মামু, এই মরা লাশ যে কয় টাকা দেন মামু, ওই কয় টাকায় আমাকে নষ্ট হইব। তাছাড়া আমি এই জায়গায় আসছিলাম, ভাবছিলাম দুলাভাই বিদেশ থেকে আসবো, আমার জন্য হয়তো দামি আইফোন গয়নাগাটি এগুলো নিয়ে আইবো। তাও তো দেখি দুলাভাই লাশ হয়ে আইছে। এখন কি দিব? কিছুই দিব না। আমার কাছে এত টাকা পয়সা নাই, আমি দিতে পারবো না।
এই শুনলেই তো সবার কথা, কেউ এত টাকা খরচ করে এই লাশটা না হইতে পারবো না। আর তারা সারা মইরা গেছে, কব্বরে যাবে, এই লাশের পিছনে এত টাকা খরচ করে লাভ আছে? দেখ গন্ধ ছুটে গেছে, গন্ধ সহ্য হইতেছে না, জানিয়ে যা তো।
আচ্ছা হয়েছে বুঝছি, আপনারা এই লাশ নামাবেন না, এই লাশ নিয়ে আমি জঙ্গলে নাইলে নদীর মধ্যে ফেলাই দিব, শিয়াল কুত্তে কামড়ে কামড়ে খাবো নি।
যা, নিয়ে যা, নিয়ে যা। দাঁড়াও, ওই লাশ আমি নামাবো।
এই লাশ আমি নামামু।
আরে কি কইতেছেন, এই লাশ আপনি নামাবেন, আপনার কাছে কি টিয়া আছে?
কয়টা দেওয়া লাগবো?
এই লাশ যদি আপনি নামাবেন চান তাহলে 13,313 টাকা দিতে হবে।
টাকা? এত টাকা তো আমার কাছে নাই। এই যে না, আমার স্বামীর শেষ স্মৃতি, আমার স্বামী মরার আগে এগুলো আমার দিয়ে গেছিল, কইছে এগুলা যত্ন করে রাখতে, কিন্তু আমার পোলার চাইতে বড় এগুলা না। তো আপনি এগুলা নিয়ে যান, কিন্তু আমার পোলার লাশটা রাইখা যান। আমি 10 মাস 10 দিন পেটে রাখছি, আমার এই লাশটারে নিয়ে যান না আপনি। আমার পোলার লাশটা আমি বাড়ি উঠানের সামনে মাটি দিব, সকাল বিকাল আমি কবরটা দেখবো। আপনার হাতে ধরি, পায়ে পড়ি, আমার পোলার লাশটা নিয়েন না।
দাঁড়াও মা, তোমার কিচ্ছু করতে হবে না, আমি এখনো বেঁচে আছি।
আমি মনে মনে ভাবছিলাম তুমি মরো না।
চুপ, একদম চুপ। আপনারা আর একটা কথাও বলবেন না। আমি এতক্ষণ মরার ভান ধরে আপনাদের প্রত্যেকটা কথা শুনেছি। আপনারা কে কতটুকু আমাকে ভালোবাসেন সেটা আমি অনেক ভালো করেই বুঝতে পেরেছি। এই যে শাশুড়ি আম্মা, আরে আমি তো আপনাকে কখনো শাশুড়ি ভাবিনি, আমি আপনাকে আমার নিজের মায়ের মতো দেখেছি। আপনাকে আমার মায়ের জায়গায় বসিয়ে আমার জন্মদাত্রী মাকে আমি দূরে সরিয়ে দিয়েছি। আরে শুধুমাত্র আপনাদের সুখের জন্য আমি প্রবাসে গিয়েছি, প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা উপার্জন করেছি। আপনি আপনি যখনই আমাকে ফোন দিয়ে বলেছেন, জামাই বাবা আমার এইটা লাগবে সেইটা লাগবে, আমার অ্যাকাউন্টে টাকা পাঠাও, আমি এইটা কিনবো সেইটা কিনবো, আমি আপনাকে দ্বিতীয়বার প্রশ্ন করি, বিনিময়ে আপনি আমাকে কি দিলেন? সামান্য কিছু টাকা। সামান্য কিছু টাকার জন্য আপনি আমার লাশ নামাতে পারলেন না। আরে যে আমার শালী, আরে তোমাকে তো আমি কখনো আমার শালী হিসেবে চোখেই দেখিনি, আমি শুধু তোমাকে আমার বোন হিসেবে মেনে নিয়েছিলাম। তুমি যখন যা বলতে তোমাকে আমি তাই দিয়েছি। আরে লাস্ট আসার সময় তুমি আমাকে বলেছিলে, দুলা ভাই আমার অনেক শখ আমি একটা দামি নেকলেস পরবো, একটা আইফোন ব্যবহার করব। আমি তোমাকে কি বলেছিলাম? ঠিক আছে বোন, তুমি ছাড়া তো আমার আর কোনো বোন নেই যে আমি তার জন্য নিয়ে যাব, তোমার জন্য আমি নিয়ে আসব। আর তুমি কি না সামান্য 13,000 টাকার জন্য আমার লাশটা নামাতে চাইলে না। ভালোই করেছো। আর এই যে আমার স্ত্রী, আমার জীবন সঙ্গিনী, তোমাকে তো আমি বিয়ে করেছিলাম ভালোবেসে, বিশ্বাস করে, একসাথে হাত ধরেছিলাম সারাটা জীবন পথ চলার জন্য। তুমি না আমাকে অনেক ভালোবাসো। আরে তোমাকে খুশি করার জন্য, তোমাকে সুখী করার জন্য আমি বিদেশে গিয়েছিলাম। সারা দিন যখন কাজ করে বাসায় যেতাম, ফোন দিয়ে তোমাকে আমি জিজ্ঞেস করতাম তুমি কি করলে, সারাদিন খেয়েছিলে কিনা। তুমি যখন আমাকে বলতে তুমি কি করছো, আমি রান্না করা অবস্থায় তোমাকে বলেছি আমি রেস্ট নিচ্ছি, আমি আরাম করছি। তুমি যখন আমাকে বলতে না আমি কি খাবো, তখন আমি বলতাম যে আমি গরুর মাংস খাবো, এইটা খাবো, সেইটা খাবো। কিন্তু আমি কি খেতাম আমি জানি। শুধুমাত্র আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আরে প্রত্যেক মাসে আমি তোমাকে লক্ষ লক্ষ টাকা পাঠাতাম, কেন জানো? শুধুমাত্র তোমার কাছে সঞ্চয় করার জন্য। এই যে দামি দামি গহনা, দামি দামি শাড়ি পরছো, দামি দামি খাবার খাচ্ছ, শুধুমাত্র এই প্রবাসীর ঘামের টাকা দিয়ে। আসলে কি জানো, আমরা প্রবাসীরা সত্যি অনেক বোকা। যদি বোকা না হতাম তাহলে ঘোড়ার মতো দৌড়াতাম না, আর গাধার মতো পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করতাম না। তোমার মতো বিশ্বাসঘাতক কিছু স্ত্রীর জন্য আজকে প্রবাসীরা প্রবাসের থেকে কষ্ট করে টাকা ইনকাম করে বাংলাদেশে আসার পরও ফকির। যান, আমার চোখের সামনে থেকে চলে যান।
জামাই বাবাজি, I am very sorry, আমরা বুঝতেই পারি না তুমি বাইসা আছো, তাহলে আমরা এইরকমটা করতাম না।
হ্যাঁ, আমাদেরকে মাফ করে দাও প্লিজ, একটা সুযোগ দাও, আমরা এরকম ভুল কখনো করবো না, প্লিজ আমাদের কথাটা শোনো।
হ্যাঁ ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দিন।
চুপ, একদম চুপ। আমি যদি তোমাদের মতো অযোগ্য মানুষকে ক্ষমা করি না, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আরে যে তোমাকে আমি বলছি, সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবে। আর আমি এতদিন প্রবাসে থেকে যত টাকা তোমার কাছে পাঠিয়েছি, প্রত্যেকটা টাকার হিসাব আমার কাছে আছে। প্রত্যেকটা হিসাব আমার কাছে দিবে এবং টাকা যা পায় সমস্ত আমাকে বুঝে দেবে। যাও,
আমার বেবির দোষ নাই, দোষ আমার।
চলে যান।
বেবি চলো, লাভ নাই।
বাবা, এটা তুই কি করলি? ও আমার থেকে তাড়াই দিলি।
মা, আমি যা করেছি একদম ঠিক করেছি। আমি এতদিন ভুল ছিলাম, আমি বুঝতে পারিনি তুমি আমার জন্য এত কিছু করেছো। তুমি আমার মা, তুমি আমাকে জন্ম দিয়েছো, আর আমি কিনা এতদিন তোমাকে কত অবহেলা করেছি। মা, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও।
না রে বাবা, তুই আমার কাছে কোনো ভুল করিস নাই, আমি কোনো কিছু মনেও রাখি নাই। তুই তো আমার বুকের মানিক, কলিজার মোটা।